নমস্কার গল্প সল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের গল্প অভিমানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা বড়দের নমস্কার এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি গল্প পাঠ শুরু করছি কাশি থেকে মুগল ছড়া এলাম একেবারে নিঃসম্বল অবস্থায় এর ছ মাস আগে আমি মুঙ্গেরের পিসিমার বাড়ি থেকে কাশি আসি এমনই নিঃসম বলে মুগেরে পিসিমার বাড়িও এসেছিলাম নিঃসম বলে নিজের দেশ যশোর জেলার এক অজ পাড়াগা থেকে উদ্দেশ্য চাকরি খোঁজা মুঙ্গেরে পিসিমশায় ও বিস্তৃত ভাইয়েরা আশা দিয়েছিল চাকরি জুটিয়ে দেবে তারা তা পারেনি কিংবা করেনি পিসিমা কেবলই স্তোভবাক্য দিতেন থাকো না দুদিন দেশ থেকে এই যে জলে তো আর পড়ে নেই তুমি এমন কিছু নয় যে ঘরে তোমার ছেলে মেয়ে কাঞ্চে বলে আপনি আর কোপ নেই কিসের ভয় তোমার একটা পেটের জন্যে না চাকরি জোটে পিসিমার কুড়েতে দুদিন রইলেই বা এ কথা আমার ভালো লাগল না কেনই বা আমি পরের বাড়িতে বরাবর থাকতে আর খেতে যাব তা হবে না চাকরি না পায় চলে যাব এখান থেকে চাকরি যদি না করব তবে দেশে কাকার সংসারে থাকলেই তো হতো কিছুতেই যখন কিছু হলো না তখন একদিন কাউকে না বলে মঙ্গির থেকে রওনা দিলাম কাশি থেকে অবশ্যই পত্র দিয়েছিলাম পিসিমাকে আমি কাশি চলে এসেছি এবং ভালোই আছি তিনি না ভাবেন কাশিতে এই ছমাস থেকেও কিছু জোটাতে পারেনি ছতটে ছত্টে খেয়ে বেড়িয়েছি যাত্রীদের মোটে গিরি করেছি কখন বা হোটেলে বাসন মাজার কাজ করেছি কিন্তু স্থায়ী চাকরি কিছুই জোটাতে পারেনি এখন এমন দশায় এসে পড়েছি যে আর কাশি থেকে কোনো লাভ নেই খেতে পাব না আর সকালে কাশি থেকে হেঁটে এসেছি মোগল ছড়ায় বাংলাদেশে ফিরব সকালে একমুঠো ছাতুর দোলা খেয়ে পেট ভরে জল খেয়েছিলাম সন্ধ্যের সময় ডাউন পার্সেল এক্সপ্রেসে উঠবো ঠিক করে বসে আছি অনেকে বললে ও ট্রেনে নাকি ভিড় কম হয় আগে চার পাঁচখানা ট্রেনে ভিড়ের জন্য উঠতে পারেনি ভুল করে একখানা মিলিটারি স্পেশালে উঠে বসেছিলাম হাত ধরে জোর করে নামিয়ে দিয়েছি তখন বেলা আড়াইটে বেজায় খিদে পেয়েছে সন্ধ্যের বেশি দেরি নেই আমি প্ল্যাটফর্মের এক প্রান্তে বসে আছি আমার কাছে প্ল্যাটফর্মের নিচে কয়েকজন পশ্চিমা লোক আটা মাক্সে ও ডাল ভাজছে ওদের মধ্যে একজন আতবুড়ো লোক রোগা কালো মাথায় একটা ময়লা নেকড়ার পাকড়ি জড়ানো হিন্দিতে আমার জিজ্ঞেস করল কোথায় যাবে বাংলাদেশে মকান ওই বাংলাদেশেই কোথায় এসেছিলে আমি সংক্ষেপে ওদের কাছে আমার কাহিনী সব বলল ওদের মধ্যে আর একজন ছোকরা মতো লোক বললে কিছু খাওনি সারাদিন ছাতু খেয়েছে ওবেলা এবেলা কি খাবে হাতে পয়সা আছে কিছু না ওদের মধ্যে কি কথার বিনিময় হলো একজন দল ছেড়ে উঠে কোথায় গেল মিনিট পনেরো পরে ফিরে এসে বললে বন গইলা বা ওরা সকলে মিলে আমার মুখের দিকে চাইলে কি বন্ধ হয়ে গেল কি ব্যাপার ওদের জিজ্ঞেস করলাম যে লোকটি উঠে গিয়েছিল সে বললে এখানে ছত্র আছে মুসাফিরদের জন্যে আজ সে আটা আর আদবু আর ডাল সেখান থেকে দেয় তোমার জন্যে আনতে গিয়েছিলাম তা বন্ধ হয়ে গিয়েছে সেই পাগড়ি বাঁধা লোকটি বললে গিয়েছে গিয়েছে তুমি আমাদের এই খাবার থেকে খেয়েও এখন আমি বললাম না না তা হয় না তোমরা খাও তোমাদের খাবারে আমি ভাগ বসাব কেন ওরা সকলে যদি আপত্তি করলে রামজি লীলা তিনি আমাকে ওদের সঙ্গে পরিচিত করিয়েছেন তারা যদি না দিয়ে খায় তবে ধর্ম থাকবে কোথায় আমার আপত্তির পেছনে যে খুব জোর ছিল তাও নয় ওরা হাত চাপড়ে মোটা মোটা চাপাটি তৈরি করলে এবং একটা মাটির ভাড়ে কাঠ কয়লা আছে অড়োরের ডাল চাপিয়ে দিলে আধ ঘন্টা পরে রান্না নামিয়ে আমায় দুখানা চাপাটি এবং সেই চাপাটির ওপর খানিকটা অড়োরের ডাল ঢেলে দিয়ে বললে খালি যে ওদের মধ্যে একজন বললে জোঠা মাত খেজিয়ে ঠাউরিয়ে ধরা একগো নিমকি লিজে নিমকি অর্থাৎ একখণ্ড লেবুর আচার আমার চাপাটির এক কোণে ফেলে দিলে ওপর থেকে পাছে এটো করে থাকি এই ভয়ে সবাই একসঙ্গে ভোজন আরম্ভ করা গেল ওদের ভদ্রতায় মুগ্ধ হলাম কোথাকার কে তার ঠিক নেই জাত নয় জ্ঞাতি নয় আমার জন্যে কি মাথা ব্যথা মানুষের মধ্যে দেবতা বাস করেন এ সেদিনও বুঝলাম এর আগে কাশিতে নিঃশাম্বল অবস্থা তো কয়েকবার বুঝিয়েছিলাম খাওয়া দাওয়া হয়ে গেল ওদের মধ্যে একজন বললে বাবুজি আপ জায়গা হামলক কোথায় যাব জেলা চম্পারণ থানা রামনগর গাঁ মনিয়ারি সেখানে গিয়ে কি করব তোমাকে আমরা থাকতে দেব খেতে দেব তুমি বাঙালি বাবু আমাদের ছেলেদের ইংরেজি পড়াবে বেশ যাব মনে ভাবল আমার আবার কি যেখানে ভাত জোটে সেইখানেই আমার ঘর ওদের গাড়ি এলো আবার কাশির দিকে যেতে হলো কাশি থেকে গোরখপুর সেখান থেকে খেয়ায় গণ্ডকী নদী পার হয়ে ওটি রেলওয়ের গাড়িতে উঠে পরদিন রাত নটায় নামলাম নারকাটিয়াগঞ্জ সেখান থেকে আবার ব্রাঞ্চ লাইন গেল রামনগর রামনগর থেকে হাঁটা পথে ওদের গ্রাম মনেয়ারি প্রায় বারো মাইল মধ্যে সেচ বিভাগের খাল পার হতে হয় দুবার দিন তিনে লাগলো সব শুদ্ধ কিন্তু এখানে এসে বেশ লাগলো বড় সুন্দর জায়গা আমি যখন ওদের গ্রামে পৌঁছেছি তখন বেলা তিনটে দূরে একটা সাদা মতো জিনিস পাহাড়ের মাথায় দেখা যাচ্ছিল অনেকক্ষণ থেকে আমি আরি ক্যানেল পার হওয়ার সময় থেকে পর্যন্ত চেয়ে দেখছি বললাম কি ওটা ওরা বললে বরফ ও হিমালয় গিরি না হয় হিমালয় যে বরফ গিরতে হয় ওই বরফাবৃত হিমালয় দৃশ্য কখনো দেখিনি এমন দেখায় নাকি কি অদ্ভুত কি সুন্দর এ দেশে আমি না খেয়েও পড়ে থাকব দিন দুই কাটল ওদের মধ্যে পাগড়ি পড়া আধা বয়সী লোকটির নাম মাধুলাল অতি ভদ্রলোক অবস্থাও বেশ ভালো পাড়াগাঁ অঞ্চলের বড় চাষির গৃহস্থ পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতী গরু বাড়িতে দুধ দেয় প্রায় এক একমন ধান ও গম যথেষ্ট মাদলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বলে যত্ন করে কেমন সুন্দর মেয়ে আর কি শান্ত মুখশ্রী এ দেশে সকলের মুখের সারল্য ও নিষ্কুলুষতার ছাপ স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে হিমালয়ের পাদ অরণ্যভূমির প্রান্তে বেশি মাছ মাংসের ডিম খুব মেলে তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোক খায় না দুধ ঘি প্রচুর আগের চেয়ে এখানে এখন আঁকড়া হয়ে গেল অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা এখানে এসে যেন একটা অদ্ভুত মায়ারাজ্যে এসেছি বলে মনে হল যেমন সকালে রোদে তেমনি বিকালে রাঙা সূর্যলোকে লোকে দূরে তুষারাবৃত হিমালয় কী অদ্ভুত দেখায় আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসমায়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি নদীটার ভালো নাম কি কুসুমবতী এ যদি হয় তবে ওর নাম সার্থক বটে কত কি পুষ্পিত বনলতা ও গাছ যে ঝুঁকে পড়েছে কাঁশস্বচ্ছ জলের ওপর যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো যেখানে খুশি বসে থাকো খুব বড় শিলাখণ্ড আছে যার উপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে সেখানে ছায়ায় বসতাম আপন মনে ঘন জঙ্গল ও দূরে তোষারাবৃত শৈলশৃঙ্গের দিকে চেয়ে কত কি ভাবতাম নির্জনে খেতে পেতাম না কাশিতে তার আগেও কাকার সংসারে কি হেনস্থা কি লাঞ্ছন না গিয়েছে হাতে পয়সা না থাকলে সবাই নিচু চোখে দেখে এখানে এসে আনন্দ পেয়েছি শান্তি পেয়েছি মাধুলালয় ছেলের মতো যত্ন করে আমি ওকে কাকা বলে ডাকি এই কাকা আর আপন কাকার কি তফাৎ তাই ভাবি দু চারটি ছেলে মেয়েকে ইংরেজি পড়ায় সারা গ্রামে মুন্সী চমলাল আর আমি এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান বাকি যারা তারা কায় ক্লেসে নাম সই করতে পারে রাখনি সন্ধ্যায় বলে বাঙালি বাবু আমি আজ তোমার জন্য ভাওড়া পাকাবো খাবে তো সে কি ভাওড়ার নাম শুনুনি রাখনি খুব অবাক হয়ে যায় ই আবার কোন দেশে লোক যে ভাওড়ার নাম শোনেনি সে হাত নেড়ে দেখিয়ে বললে আটার হয় এমনি গোল গোল ঘুটে আগুনে কড়াতে হয় ঘি জপ আলু চোখা দিয়ে খেতে হয় আলু ভাতে দিয়ে ভালো লাগে খেয়ে দেখো আর বাবু, কে তুমি বাপজিকে বলো তোমার কাছে আমি ইংরাজি পড়ব। আজই বলবো তারপর ডাকনি আমার সঙ্গে বসে গল্প করে বাবু এখানে থাকো কোথাও যেতে দেব না মাঠা খাওয়াবো ছাতুর লাড্ডু খাওয়াবো মালায় মিঠা খাওয়াবো তা না হয় খেলাম কিন্তু মাছ মাছ না খেলে বাঙালির শরীর টিকবে কতদিন ব্যাখনে খিলখিল করে হেসে ওঠে ঝকঝক করে ওর মুক্তর মতো দাঁতগুলি চোদ্দ পনেরো বছরের শস্যী মেয়ের মুখে প্রাণ খোলা হাসি বলে মছলি কত আছে কুসমায়ে পটন নহরে মাছ ধরতে যাবে সে গভর্নমেন্টের খাল সেখানে ওদের লোক বসে আছে মায় ধরতে দেবে কেন আমি ধরব তোমাকে ধরে দেব মেয়ে মানুষকে নহরে চৌকিদার কিছু বলবে না এবার আমি হেসে ফেলি বললাম গভর্নমেন্টে চৌকিদার মেয়ে পুরুষ বাজবে না ডাকনি চুরি যে করে তার আবার মেয়ে পুরুষ দুজনেই খুব হাসে আমোদ লেগেছে দুজনেরই রাখনি এত ভালো মেয়ে তার আপন পর জ্ঞান ছিল না আমি ওদের বাড়িতে কেউ না দাস বলা যেতে পারে রাখনি কিন্তু আমাকে বড় আপনার জনভাবত তার সর্বদা চেষ্টা ছিল যাতে আমি অভুক্ত না থাকি খেয়ে আমার পেট ভরে এই জন্যে তার কত যত্ন কত অসম্ভব হাস্যকর প্রয়াস আমি বলতাম রাখনি আমি বিদেশি লোক আজ এছি কাল চলে যাব তুমি আমাকে অত ভালোবাসো কেন। আমি চলে গেলে কষ্ট পাবে রাখনি বলতো ইস চলে যাবে বই কি তবে কি বিয়ে করব তোমাকে দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে চলবে সে বাবার কাছ থেকে জমি চেয়ে নেব তুমি জমি চাষ করবে ওইটুকু মেয়ের কি বুদ্ধি আমার এমনি হাসি পেত এর মধ্যে সব ঠিকঠাক করে বসেছে রাখনিকে আমারও বড্ড ভালো লাগত ওর স্নেহযত্ন ভুলবার নয় অবশ্যই ওর বাবাও খুব ভালো একদিনের জন্য আমার প্রতি তার অযত্ন দেখেনি। আমি ওখানে মাস ছয়েক থাকবার পরে এক ঘটনা ঘটল একদিন সন্ধ্যার সময় বেরিয়ে এসে দেখি বাড়ির সকলের ব্যস্ত চঞ্চল ভাব হুম গম্ভীর শোনা গেল মাধলালের স্ত্রীর প্লেগ হয়েছে প্লেগকে ওখানকার লোক বড্ড ভয় করে বাড়িতে লোকজন আসা বন্ধ হয়ে গেল গ্রামে চৌকিদার এগারো মাইল দূরবর্তী থানায় খবর দিতে ছুটল পরদিন সন্ধ্যায় মাধলাল স্ত্রী মারা গেল মাধলালকে ধরল প্লেগে তৃতীয় দিন মাধলালও মারা গেল একই সঙ্গে মাধরলালের এক বৃদ্ধা পিসিও দেহ রাখলেন সাত দিনের মধ্যে মাধুরলালের বাড়ির সকলেই কাবার হল রাখনি বাতে প্লেগ তখন আশেপাশে দু একটি বাড়িতেও ধরেছে ইতিমধ্যে একদিন ডাক্তার এসে সকলকে প্লেগের টিকিউ দিয়ে গেল বেঁচে গেলাম আমিও ও রাখনি আদমরা অবস্থায় বাঁচা আমার তখন কোনো জ্ঞান চৈতন্য নেই এমন অবস্থা এমন দুর্দিনে মুখ কখনো দেখেনি প্রতি মুহূর্তে মৃত্যু সম্মুখীন হয়েছি মৃত্যুর সে কি করুণ দৃশ্য দেখেছি চোখের সামনে রাগনিকে নিয়ে আরও মুশকিল তাকে সান্ত্বনা দেব কি নিচের চোখে জল থামে না যখন সব মিটে শেষ হয়ে গেল প্লেট থামল তখন ওদের বাড়িতে আমি আর রাগনি আর ভক্তদাস বলে ওদের এক পুরনো চাকর এই তিনজনে টিং টিং করছি কয়েকদিন কেটে গেল সরকারি লোকেরা এসে ঘরদোর ধুয়ে ধোঁয়া দিয়ে ওষুধ ছড়িয়ে দিয়ে পুরনো কাপড় চোপড় পুড়িয়ে দিয়ে গেল আমার আর ভালো লাগছে না এখান থেকে বেরিয়ে পড়তাম কিন্তু রাগনিকে কার কাছে ফেলে দিয়ে যায় এই হয়েছে মহা সমস্যা এ আবার কি বিষম বন্ধনে ভগবান আমায় জোড়ালেন তাই ভাবি বেশ ছিলাম স্বাধীন হায় না খায় কোনো বন্ধন বা দায়িত্ব ছিল না গ্রামের লোক বলে তুমি রাগনিকে বিয়ে করে ওদের বাড়ি থাকো অবস্থা ওদের সত্যিই ভালো যথেষ্ট জমি জমা গরু বাছু গলা ভরা ধান গম জব সর্ষে এসবের মালিক হয়ে থাকা বড় কম কথা নয় দেবে দেখো বাঙালি বাবু এবার বড় চারটিখানি কথা নয় আজকালকার দিনে ডাকনি তার কথা কি বলব সে তো আমাকে বেশ ভালোবাসে দিন রাত কান্নাকাটি করে আমি তাকে বোঝায় সান্ত্বনা দিই একদিন রাত্রে হলো কি সে কুসুমবতী নদীর ধারে বসে আছি রাত বেশি নয় সবে সন্ধে উতরেছে ঘিঘুলি অন্ধকার ঘন গাছের তলায় এমন সময় রাখনি সেখানে এসে পেছন থেকে কাঁধে হাত দিয়ে দাঁড়ালো চমকে উঠে বললাম কে রে ও তুমি এমন করে আসতে হয় ভয় করে না আমার ভয় কিসের ভূতের তুমি তো ভূত মানো না বাবুজি মানি নে আবার ভূত না মানলেও ভয় করে এই অন্ধকার রাত্রে বস রাখনি একটা কথা ও বসলো আমারই পাশে বসে বললে কি আমি ভাবছি এখান থেকে চলে যাব অনেক দিন হলো এসেছি যাবে আর আমি আমাদের বাড়ি ঘর ভক্তদাস্ত রইল ও তোমার দেখাশোনা করবে আমিও মাঝে মাঝে সময় পেলে এসে দেখে যাব আমি যাব তোমার সঙ্গে কোথায় যাবে তাছাড়া ঘর বাড়ি গরু বাছুর গোলা জমি জমা এসব কি হবে ওর সব ভক্ত দাস নেই আমারও তো দরকার নেই সত্যি বলছি বাবুজি কি হবে গরু বাছুর আর ঘর তোরে তুমি যা হয় বিলিয়ে দিয়ে যা। আমি এখানে থাকবো না আমার ভালো লাগবে না কথা শেষ করে ও মিনতি সুরে আমার হাত দুটি ধরে বলল আমায় ফেলি কোথাও যেও না বাবুজি বলো যাবে না আর যদি যাও আমায় নিয়ে যাবে এখানে থাকবো কার কাছে তা বলো কেন ভক্তদাস না আমি থাকব না ভক্তদাস মরে গেলে তখন কার কাছে থাকবো সে ব্যবস্থা হয়ে যাবে তখন না ব্যবস্থাতে দরকার নেই বাবুজি আমি তোমার সঙ্গে যাবই আমি পড়ে গেলাম মহা ফাঁপড়ে ওর কথা শুনে এতক্ষণ নির্জনে বসে এই কথাই কিন্তু আমি ভাবছিলাম রাখনিকে নিয়ে কি করি এ হয়েছে আজকাল আমার বড় ভাবনার কথা আমি চুপ করে আছি দেখে রাখনি বলে শুনবে বাবুজি আমার একটা কথা কি আমাকে এখান থেকে নিয়ে চলো আমাকে শাদি করতে হবে না তোমাকে চলো তুমি আর আমি কোথাও গিয়ে ভগবানের নাম করি কি হবে এখানে থেকে ভালো লাগে না আমি ওর মুখের দিকে অবাক হয়ে চাইলাম পনেরো বছরের মেয়ের মুখে এ কথা সত্যি আশ্চর্য রাগনি এই বয়সে সংসার বিরাগিনী হয়ে উঠলো কিভাবে আমি বললাম সত্যি যাবে ও জোর করে বলল নিশ্চয়ই যাব নিয়ে চলো আমাকে এখানকার বিষয় আশায় বিলিয়ে দাও কাউকে নয়তো দাস খেদা ও থাকুক বাড়িতে ভগবানের নাম গড়িয়ে চলো গেলাম একদিন সত্যি ওকে নিয়ে চলে এলাম গন্ড নদী পার হয়ে গোরখপুর হয়ে কাশি সঙ্গে ছিল প্রায় চার পাঁচশো টাকা আর রাখনির মায়ের অনেক সোনার গহনা কাশি থেকে গেলাম হরিদ্বার এদিকে তখন আমার মনে ভয় হয়েছে না বালিকা মেয়েকে নিয়ে চলে এসেছি পুলিশে হয়তো উৎপাত করতে পারে এক ধর্মশালায় উঠে দিন তিনের থেকে রাখনিকে নিয়ে কন খলে গেলাম এক পাণ্ডার বাড়িওকে রাখলাম রাখনি বলে তোমার কাছে থাক এখানে কেন তুমি জায়গা ঠিক করো আমরা দুজনে সেখানে থেকে ভগবানের নাম করব। দিন দিন একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করতে লাগলাম হরিদ্বারে এসে পর্যন্ত ভগবানের পথে যাবার জন্যে ওর প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগলো এক বাঙালি সাধুর সঙ্গে খুব আলাপ হয়ে গেল ধারের ঘাটে তার নাম স্বামী বাসুদেবানন্দ তার আশ্রমেও আমরা গেলাম কনখলে গঙ্গার ধারে একটা পুরনো দোতলা বাড়িতে তিনি থাকেন স্থানটি নির্জন বাঁধানো ঘাট পুরনো বাড়ির নিচে। পুরনো মন্দির ঘাটের ওপরে কিভাবে আলাপ হলো তা বলি আমরা সেই পুরনো ঘাটে গিয়ে বসেছিলাম সন্ধ্যেবেলা ওপারে কি একটা পাহাড় পরে নাম শুনেছিলাম চণ্ডীর পাহাড় রাখনির বেশ কলা ও গুনগুন করে ওর বাবার মুখে শেখা একটা রামজির ভজন ধরলে দেখি ওর চোখ ছলছল করছে বললাম রাখনি আর একটু জোরে গাও বেশ লাগছে না গাইব না মার খাপে জোরে না গাইলে দুজনেই হেসে উঠি সত্যি কি সুন্দর কেটেছে এই হরিদ্বারের গঙ্গার ধারে তিনগুলি মনে মনে তাই ভাবি কী সুন্দর সন্ধ্যা কি চমৎকার জ্যোৎস্নার আলো গঙ্গা নীলধারার উপর আমরা বসে আছি এমন সময় ঘাটের ওপরের মন্দিরে আরতির ঘণ্টা বেজে উঠলো আমরা ঘাট থেকে উঠে আরতি দেখতে গেলাম সুন্দর কৃষ্ণমূর্তি আরতির পরে বৃদ্ধ পূজারী আমাদের হাতে প্রসাদের বাতাসা বিতরণ করলেন স্বজাতীয় চেহারা দেখে মনে হল তিনি বাঙালি দেখলেই ভক্তি হয় রাগ্নি বললে জিজ্ঞেস করো না উনি কি এ মন্দিরে থাকেন আমি বিনীতভাবে বললাম আচ্ছা আপনি কি বাঙালি তিনি ঘেসে বললেন হ্যাঁ তুমিও তো বাঙালি আগে হ্যাঁ কোথায় উঠেছ এখানে এক পান্ডার বাড়ি আমি তাকে রাখনির বিবরণ সব খুলে বললাম রাখনীয় ছলছল চোখে দেহাতে হিন্দিতে তার মনের কথা খুলে বললে আমরা তার আশ্রয় প্রার্থনা করলাম তার আশ্রমে আমাদের স্থান দিলেন রাখনি কি খুশি সাত দিনের মধ্যে সে সাদিকা সন্ন্যাসিনী বনে গেল পনেরো বছরের মেয়ে কী তার ভজন গানে নিষ্ঠা মন্দির মার্জনা করতে লাগলো যেন প্রাণ ঢেলে দিয়ে বিগ্রহের পুজোর সমস্ত আয়োজন ফুল তোলা পুজোর বাসন ধোয়া মাজা ধূপ ধুনো দেওয়া সব ও করবে কি একাগ্র মনে কি ভক্তির সঙ্গে এখানে এসেও ভাবতে লাগল যেন নিজের স্থানটিতে এসে পৌঁছেছে এতদিনে বাসুদেবানন্দ সন্ধ্যাবেলা ওর মুখে হিন্দি ভজন শুনে বড় খুশি একটি না দুটি মাত্র ভজন জানে তার বাবার মুখে শোনা তার মধ্যে একটা হলো তুলসী দাসে পঙ্গু চড়ে গিরি বড় গহন মুখ করে বা চালক বাসুদেবানন্দর পিঠে শ স্নেহে বলতেন পাগলি আর তুই ব্রজের বপি ছিলি এই বয়সী এত কৃষ্ণভক্তি এলো কোথা থেকে তাই ভাবে কার ফুলের মতো পবিত্র বালিকা মনটি সর্বদা উন্মুখ হয়ে থাকে এতটুকু ভক্তির আলো পাবার জন্যে মন্দিরের বিগ্রহের অমন প্রাণঢালা সেবা দেখে স্বামীজি নিজেই মুগ্ধ হয়ে গেলেন রাখনির চেহারা দিনে দিনে বদলাচ্ছে সে যেন ওই মন্দিরে চিহ্নিত দেবদাসী কতকাল থেকে রাখনি আর আমার সঙ্গে কথা বলে না দিন দিন সে মন্দিরের কাজে নিজেকে বিলিয়ে দিচ্ছে ও দূরে সরে যাচ্ছে ক্রমশই আমার কাছ থেকে একদিন ওকে বলি রাখনি আমি ভাবছি এখান থেকে চলে যাব ভাবছিলাম ও বোধায় বলবে আমাকেও নিয়ে চলো কিন্তু ও নির্বিকারভাবে বললে কবে দু এক দিনের মধ্যেই আবার কবে আসবে দেখি এতেও কিছু বললে না রাখনির মন অন্যদিকে চলে গিয়েছে আমায় ও চায় না বড় দুঃখ হলো মনে মনে পড়ল কুসুমবতী তীরে সেই সব সন্ধ্যার কথা কি মধুর হয়ে আছে সেগুলির স্মৃতি মনের কোণে কত দূরে চলে গিয়েছে সেসব দিন আর কোনো দিন ফিরবে না সে বুঝতে পারি আর ফিরবে না এক এক সময় ভাবি ভুল আমিই করেছি রাগনিকে বিয়ে করে ওদের রামে বাস করতে পারতাম সকলেই বলেছিল রাগনিও বলেছিল কারো কথা শুনিনি একদিন কাউকে কিছু না বলে কনখল থেকে রওনা হলাম আয় সাত আট মাস হয়ে গেল আর যায়নি চিঠিপত্রও দিইনি যাবও না আশা করি রাখনি সুখী হয়েছে তবুও ভুলতে পারিনি কুসুমায়ের ধারে সে অপূর্ব সন্ধ্যাগুলি রাগনি আমার হাত ধরে বলেছিল কোথায় চলে যাবে বাবুজি যাও তো আমায় নিয়ে যেও পেছনের দিন পেছনেই পড়ে থাকে আর কোনো দিনই সামনে এসে গিয়ে দাঁড়ায় না আমি এসে আবার কাকার বাড়ি ঢুকেছি কাকার গরু বাছুর বাঁধি হাট বাজার করি হুড়িমার মুগ না রাখায় সঙ্গে সঙ্গে দুটো ভাতও নয়তো এ বাজারে ভাত পাচ্ছি কোথায় নমস্কার গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার একান্ত প্রয়োজন